অনেকেরই আহ, কিছুদিন পর, কয়েক বছর পর আহ, লাশ পাওয়া গেছে বা জানা গেছে যে তারা মারা গেছে। আম, উনার মানে আপনারা পরিবার হিসাবে কি মানে অ্যাটলিস্ট এই কনফার্মেশনটা যদি মানে কি হয়েছে জানতে চান, এই এই বিষয়টা কি
এখন যেহেতু এত বছর অপেক্ষা করেছি, আমরা আশা করে আছি যে জীবিত আছে এটা ধরে, কিন্তু তারপরও যদি এখন যেহেতু বিগত সরকারের যে নির্মমতা সেটার বর্ণনা করা যায় না। তাদের এখন আমরা বিভিন্নভাবে দেখছি যে তারা কত অত্যাচারিত একটা সরকার ছিল। এখন তারা যদি সোহেলকে যদি কিছু করেও থাকে, অন্যায়ভাবে যদি তাদেরকে তাকে কোনো শাস্তি দিয়ে থাকে ওরা, তা সেটাও আমি জানতে চাই যে যদি তাকে কি করা হয়েছে, মেরে ফেলা হয়েছে, বাঁচিয়ে রাখা হয়েছে, কি করা হয়েছে সেইটুকু আমরাও জানতে চাই।
অ্যাটলিস্ট খবরটা চাই।
অবশ্যই খবরটা চাই, কারণ এই যে একটা মানে দ্বিধাদ্বন্দ্ব, আমরা কিন্তু এখনো জানি না যে আমরা কি সধবা না বিধবা, কোন পরিচয় আমাদের, আমাদের কিন্তু এখন পর্যন্ত কোনো পরিচয় নাই। অনেকেই আমাদেরকে পরিচয় দেয় হাফ উইডো, এটা কিন্তু আসলে কোনো পরিচয় না। আমার সন্তান কিন্তু বলতে পারে না সবার কাছে যে এটা আমার বাবা, বা আমার সন্তানও কিন্তু বলতে পারে না যে আমার বাবা নাই, আমার বাবা নাই, আমার বাবার জন্য আমি মোনাজাত করে দোয়া চাবো। আমি ওকে যদি বলি যে তুমি তোমার বাবার জন্য মোনাজাত করো, এখন ওকে মোনাজাত করে কি কি মোনাজাত করতে বলবো, কি দোয়া চাইতে বলবো ওকে আমি? যে ওকে ও তো শুধু এইটুকু চা চাওয়া আছে যে ও ফিরত আসো। এখন ও তো এটা চাইতে পারে না যে আমার বাবা নাই, আমার বাবাকে তুমি আল্লাহ বেহেশত নসিব করো, এটা তো সে চাইতে পারে না। এটা আমাদের ভিতরে যে কি পরিমাণ কষ্ট, এটা শুধুমাত্র আমরাই জানি যে আমরা কিভাবে এই দিনগুলো কাটাচ্ছি। সোহেলের বাবা মা ভাই বোন, এটা তো তাদের পক্ষে মেনে নেওয়া সম্ভব না, আমাদের কারো পক্ষে মেনে নেওয়া সম্ভব না যে এতদিন বসে থাকার পরে আমরা শুনবো যে তাদেরকে দশ বছর আগে মেরে ফেলছে। তাহলে আমরা এতদিন ধরে যে এই যে রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় এই যে ছবিগুলা নিয়ে এই যে চিৎকার করে যাচ্ছি আমরা, আমাদের কি এই চিৎকারের দাম কি এই দশ বছর পরে এটা পাবো আমরা?
বাবা, এটাই বলবো।